নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। থাম্বনেলটা ঠিকই দেখেছেন যে সংগঠক শিক্ষকদের ডেটের পর ডেট কেন আসছে, এ বিষয় নিয়ে থাকছে আজকের সম্পূর্ণ প্রতিবেদন। যা খবর পেয়েছি কেন ডেটের পর ডেট আসছে, যেটা যা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে জানতে পেরেছি সেটাই আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, পারলে অন্যান্যদের মধ্যে শেয়ার করে দেবেন এবং এই সমস্ত শিক্ষক নিয়োগের বিষয় চ্যানেল বেঙ্গলিতে অতি দ্রুততার সাথে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে নেবেন। তো চলুন আজকে মূল আলোচনায় আসা যাক। যদিও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়েই আমি আপনাদের সামনে এই ভিডিওটি বা এই খবরটি আলোচনা করলাম। আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নেন এবং চ্যানেল বেঙ্গলির কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানান। দেখুন, ইতিমধ্যেই আমি জানতে পেরেছি বা আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে জানতে পেরেছেন যে উনিশশো সাতাত্তর সালে ডেট অফ বার্থ যাদের, তাদের কিন্তু অলরেডি সমস্ত কিছু ঠিক হয়েই আছে, শুধুমাত্র বেরোবার অপেক্ষায়। এমতো অবস্থায় সেইগুলো আটকে রয়েছে, সেইগুলোরও কোনো রকম খবর নেই। তবে বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি কুড়ি তারিখের পর, বাইশ তারিখের পর এইরকম যে খবরগুলো আসছে আমার কাছে, আমি গত ভিডিওতেও আমার কাছে খবর ছিল যে এপ্রিল মাসের পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে একটা খবর হবার সম্ভাবনা রয়েছে। তবে আজকে যা জানতে পেরেছি সেটা যদি সঠিক হয় তাহলে তার আগেই খবর হয়ে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে, এটুকুনি বলা যায়। ওই মোটামুটি ধরুন পঁচিশশো থেকে আঠাশশোর মতো, পঁচিশশো থেকে আঠাশশোর মতো উনিশশো সাতাত্তর সালের ডেট অফ বার্থ রয়েছে যারা নিয়োগ হতে পারে, এবং তারপর যে চুরাশি বা যারও আরও নিচে নিচে যাদের বয়স রয়েছে সেগুলো হতে গেলে যেটা খবর পাচ্ছি যে একটা অ্যাপ্রুভাল লাগবে সুপ্রিম কোর্টের। এই অ্যাপ্রুভালটা সম্ভবত সাতাশ কিংবা আঠাশ তারিখে আনতে যাওয়ার কথা রয়েছে দিল্লিতে। যদি এই অ্যাপ্রুভাল এসে পৌঁছায় সঠিক নিয়মে এবং সঠিক তারিখে এবং যদি ঠিকঠাক সময় পর্ষদের মধ্যে জমা পড়ে, তাহলে এ নিয়োগ কিন্তু কেউ আটকাতে পারবে না, এমনই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি।
এই সাতাশ তারিখ আনতে যাওয়ার কথা আছে। এখন যদি সাতাশ তারিখে গিয়ে আঠাশ উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ বা একত্রিশ তারিখ বা এই মাসের শেষ একত্রিশে মার্চের মধ্যেও যদি ওটা এসে পৌঁছায়, তাহলে এক দু তারিখ করে যদি পর্ষদের অফিসে জমা পড়ে যায়, তাহলে আরও এগিয়ে আসবে নিয়োগ প্রসেসটা। এই রকম কিন্তু খবর আমি পেয়েছি, যেটা আপনাদের সামনে সরাসরি এই ভিডিওর মাধ্যমে উপস্থিত করলাম। এবং আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নেন এবং যদি এই খবরের সাথে কোনো মিল থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই যে বলছে ডেটের পর ডেট, ডেটের পর ডেট, আমার কাছে এও খবর রয়েছে যদি ওই উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত দিয়ে দেয় বন্ধুরা, তাহলে কিন্তু অর্গানাইজার ওই কটা দিয়েই কিন্তু শেষ হয়ে যাবে এবং পরবর্তীতে আর কোনো কারোর হবে না, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি বন্ধুরা। তবে একটা কথা বারবার বলে রাখি, এই খবর কিন্তু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে নিয়ে এসে আপনাদের দেওয়া, কতটা সঠিক সেটা কিন্তু এখনো পর্যন্ত মানে ওই সময় যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু বলা সম্ভব নয়। তবে এইটুকুনি খবর পেয়েছি বলে আমি আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারাও কিন্তু খোঁজ খবর নেন। সাতাশ তারিখে দিল্লি থেকে যদি ওই অ্যাপ্রুভালটা নিয়ে আসতে পারে, তাহলে বলা যায় যে বহু সংগঠক শিক্ষকের কিন্তু শিকে ছিঁড়ে যেতে পারে, তার আগে কিন্তু নয়, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ পেয়ে আপনাদের এই ভিডিওটি করলাম। তো যাই হোক, এখন সবাইকেই আশায় বসে থাকতে হবে কবে কি হয় না হয়, কারণ কিভাবে সময়গুলো যাচ্ছে সেটা প্রত্যেকটা হবু সংগঠক শিক্ষক যারা রয়েছেন তারা বুঝতে পারছেন। এই যে দেওয়াল, এই দেওয়ালে প্রত্যেকের পিঠ ঠেকে গিয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন। যেটুকুনি খবর পেয়েছিলাম আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেলটি অন করে নেবেন এবং সবসময় চ্যানেল বেঙ্গলিকে ফলো করে রাখবেন। যখনই যাই খবর হোক না কেন নিশ্চয়ই আপনাদের সামনে এসে এইভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এটুকুনি ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।